আবারও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির ওপর হামলার ঘটনা ঘটল। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার চন্দ্রকোনা রোডে রাত 8:30 নাগাদ হঠাৎ করে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা চালায় তৃণমূল বলে অভিযোগ শুভেন্দুর। হামলা চালানোর পাশাপাশি স্থানীয় বিজেপি নেতাদের মেরেছে, এমনও অভিযোগ শুভেন্দুর। অধিকারীর নিরাপত্তা রক্ষী পাল্টা বলছে তৃণমূল। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সামনেই বিধানসভা নির্বাচন, একদিকে সাংগঠনিকভাবে ঘর গোছাচ্ছে তৃণমূল, অপরদিকে ছোট ছোট কর্মসূচির মাধ্যমে তৈরি হচ্ছে বিজেপিও।
ও মা, লেগেছে, লেগেছে।
भारत माता की जय! জননেতা জিন্দাবাদ, জিন্দাবাদ!
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
এইটাই যে ঘুরে সামনে।
জয় শ্রীরাম! দাদা চলুন, দাদা নামুন। দাদা নামুন। দাদা নামুন। দাদা আপনি নামুন। দাদা চলুন, দাদা নামুন।
হ্যাঁ, নিরঞ্জনদা ছিল, তার সঙ্গে কথা বলছিলাম। ওরা তখন থেকে ওইখানে টন্টিং শুরু করেছে।
আপনি কি একটা রাফ একটা স্কেচ লিখে দেবেন?
কি লেখাটা হবে?
না না, লয়ার সঙ্গে জানে, লিখে দিবে পুলিশ স্টেশনে। আমি কখন বলেছি, একটু এই 20 মিনিট আগে হবে, 8টা 20, অ্যাপ্রক্স 8টা 20। আমি পুরুলিয়া থেকে ফিরছিলাম, এরপরে হামলা। আমি তো ছবিও দিয়ে দিব।
ঠিক
এই এদের নেতৃত্বে অতর্কিত হামলা হয়েছে এবং আমি পুলিশকে আগে আমার ইনফর্ম করা ছিল রুট, আমার যা প্রোটোকল আছে করে
ঠিক। এই বলছি, সুনীল দাকে একবার আরেকবার ডাক,
তৃণমূলের এক গাদা ছিল তৃণমূলের কথা করেছি, আসছে।
রিসিভ করিয়ে নিয়ে যাবে বলছি।
বলছি। একটা আমাদের ওই হাইকোর্টের যে প্রোটেকশন নম্বর আছে আর মেসেজ দেওয়া ছেলে, সেগুলো একটু পাঠাও তো, আমি এফআইআর লিখবো।
বলো বলো।
রুট দেওয়া ছিল,
দাদা এখনো পুলিশ স্টেশনে বসে আছে।
কাউকে বলেছ?
দাদা একটা অভিযোগ করে দিয়ে যাবে আর
গল্প থেকে পাঠাচ্ছে,
ভিতরে আমরা গেটের সামনে বসে আছি, দাদা আছেন, দাদার একজন সিকিউরিটি আছেন, দাদার সঙ্গে দাদা সিকিউরিটি আছে, আমরা আছি সবাই পুলিশ স্টেশনে আছি, আমরা ভিতরে দাদার কাছে আছি।
জানাও আমাকে মেসেজে জানাও।
হ্যাঁ, দেবো ফোনটা? ঠিক, আচ্ছা ঠিক, আমি দাদার পাশেই আছি।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের চন্দ্রকোনা রোড পুলিশ বিট হাউসে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী চন্দ্রকোনা রোড পুলিশ বিট হাউসের আইসির রুমে ধর্নায় বসেছেন।
আরে তোমরা ভাই জড়াবে না আমাকে, লফুল অ্যাকশন নিতে দাও।
তার কারণ পুরুলিয়া থেকে ফেরার সময় গাড়ির সামনে হচ্ছে যেটা অভিযোগ, তৃণমূলের পতাকা নিয়ে তার গাড়িতে হামলা চালায়, বাঁশ নিয়ে লাঠি নিয়ে হামলা চালায়, আর
বাঁশ নিয়ে ভাই, লাঠি নিয়ে আক্রমণ করেছে, ধুমাধুম কাচের উপর পিটাচ্ছে, প্রাণে মেরাচ্ছে, ছেড়ে দেবো।
তার পরিপ্রেক্ষিতেই তিনি কিন্তু অভিযোগ।
আমার কাছে ছবি ভিডিও আছে, ওই ভিডিও পাঠাও। না না, লোক জড়ো করো না, ওদের সঙ্গে ক্লাস হয়ে যাবে, দরকার নেই। এমনি কয়েকটা ছেলে মোটরসাইকেল নিয়েছে, তুমি আসতে পারো, তুমি তো লয়ার, আসো। চিঠিটা ড্রাফট করে দিও। আমি এফআইআর করে রিসিভ করে দেবো। কর্মীদের ঝামেলা জড়াবেন না। ডিমান্ড। আরে কি হবে, পুরুলিয়ায় পাড়া গেছে, এই রাস্তা দিয়ে গেছে, এই রাস্তা দিয়ে ফিরছি, কোনো কারণ ছাড়া, কোনো বিষয় ছাড়া। পুলিশের স্কট আছে, পাইলট আছে।